তার আগেই জেলায় জেলায় পথে নামছেন তৃণমূল নেতাকর্মীরা। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জেনকাপুর বাজারে জনগর্জন সভার আয়োজন করা হয়। এদিন জনগর্জন সভাকে সামনে রেখে দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান নাম না করে কেন্দ্রকে বিভিন্ন প্রকল্পে বাংলাকে বঞ্চনা করার অভিযোগে বাঁধেন। এদিন তিনি বলেন, অপসংস্কৃতির বিরুদ্ধে আসুন ব্রিগেডে। আমরা একটা গর্জন ব্রিগেডে করি, যে গর্জনের মধ্য দিয়ে দিল্লির কানে আওয়াজ পৌঁছায়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেশিয়ারির তৃণমূল বিধায়ক পরেশ মুর্মু, রাজ্য তৃণমূলের সম্পাদক জয়া দত্ত, দাঁতন দুই নম্বর ব্লক তৃণমূলের সভাপতি শেখ ইফতেকার আলী, দলের ব্লক যুব সভাপতি বিপ্লব বেরা, জেলা পরিষদের সদস্য খায়রুল বশার খান, জেনকাপুর অঞ্চল তৃণমূল সভাপতি শেখ আজারুল প্রমুখ। এদিনের সভায় তৃণমূল কর্মী ও সমর্থকদের উপস্থিতির হার ছিল চোখে পড়ার মতো। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
খেটে খাওয়া মানুষের টাকা বন্ধ করতে হবে, গরিব মানুষের ঘরের টাকা বন্ধ করতে হবে, গরিব মানুষ গ্রাম অঞ্চলের রাস্তাঘাট করা যাবে না, বন্ধ করতে হবে। তাই আপনাদের বলি, এই প্রচারটা বাড়িতে বাড়িতে রাখুন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সামাজিক প্রকল্পে ভরিয়ে দিয়েছেন, আজকে লক্ষ্মী ভান্ডার বাংলার আবাস যোজনার টাকা দেওয়া যাবে না, গরিব মানুষের থাকার ঘর তারা কেড়ে নিয়েছিল, তার বিরুদ্ধে গর্জে উঠেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আমি স্বাগত। আজকে সবার অ্যাকাউন্টে কাজের টাকা দিয়ে দিয়েছে। আজকে বাংলা আত্মনির্ভরশীল, বাংলা নিজের পায়ে দাঁড়িয়েছে। তাই আজকে বাংলার সমস্ত শ্রমিকের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। তিনি আরো বলে দিয়েছেন, আজকে আবাস যোজনা গরিব মানুষের ঘর নেই, থাকার জায়গা নেই, অনেকে ত্রিপালের নিচে আছে। এপ্রিল মাস দেখবেন যদি না দেয় তাহলে মে মাসের থেকে সমস্ত গরিব মানুষের মাথার উপর ছাদ করে দিবেন বাংলার জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় যেভাবে গরিব মানুষের পাশে, প্রত্যেকটা মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন, প্রত্যেকটা মানুষকে পরিষেবা দিয়েছেন, আজকে মায়েদের মুখে হাসি ফুটিয়েছেন। আজকে আপনাদের দু হাজার একুশ সালে এই দু নম্বর ব্লকে তালদাতে এসে তিনি বলে গেছিলেন না যে আপনারা ভোট দিয়ে আবার ক্ষমতায় দলকে নিয়ে আসুন, আমার মায়েদের হাতে হাত খরচার টাকা দিব। তিনি কথা দিয়েছিলেন আর কথা তিনি রেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে দু হাজার একুশে তৃতীয়বারের জন্য শপথ গ্রহণের পর প্রথম বিধানসভা এবং প্রথম মন্ত্রিসভার বৈঠকে লক্ষ্মী ভান্ডার নাম দিয়ে আজকে পাঁচশো হাজার টাকা চালু করেছিলেন। আর এবারে বাজেটে এত আর্থিক অনটনের সাহায্য, এত উন্নয়ন রাস্তাঘাট থেকে শুরু করে এত কাজ ভাতা থেকে শুরু করে, আজকে তা সত্ত্বেও আপনাদের জন্য পাঁচশো টাকাকে হাজার টাকা, হাজার টাকাকে বারোশো টাকা বারোশো টাকা করে দিয়েছেন। এটা কম কথা নয়। আজকে মায়েদের মুখে হাসি ফুটিয়েছেন।